হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি মোনালিসার, আপনারা দেখছেন Monalisa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো দেখুন বন্ধুরা, আজকে অ্যাকচুয়ালি সোমবার, কিন্তু এটা কালকে রবিবার গেছিলাম, আমাদের এখানে একটা হাটিয়া থাকে, তো সেখানে গেছিলাম বাজারে বাজার করতে। আর এটা এটা একদম গ্রাম্য এরিয়া, অ্যাকচুয়ালি গ্রামের এরিয়া, আমরা যেখানে থাকি কাছেই এই হাটটা বসে। আর আমার বরের একটু পুঁটি মাছ পছন্দ, তো পুঁটি মাছ আর তার সাথে দু চারটে এমনি বেলে মাছ থাকে না একদম পুকুরে, সেটা। তো বাজারে গেছি, এই সময়টা দেখুন সাড়ে চারটে পাঁচটা বাজে, কিন্তু এত ঝড় বৃষ্টি উঠেছে হঠাৎ করে, মানে একেবারে আমরা আর গাড়ি পর্যন্ত যেতে পারছি না, পুরো দেখুন অন্ধকার করে এসছে আর একদম টিপটিপ টিপটিপ বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সব হাট থেকেও সব মোটামুটি এবার চলে আসবে এরকম ভাব। কিন্তু এই সময় কিন্তু বেশি বাজে না, চারটে সাড়ে চারটে বাজে আর বৃষ্টি পড়ছে। আমি তার মধ্যেই ক্যামেরাটা ধরে আছি, আর আমার সাথে আমাদের একজন ম্যাম আর সুমনা বলে আমার এক বান্ধবী গেছিলো, আমরা একসাথেই আমাদের গাড়িতে গেছিলাম। সেখান থেকে আমরা গেছি বাজার টাজার কোনো রকমে করে, মানে তাড়াহুড়ো করে এবার গেছি নার্সারিতে। তো নার্সারিটা তো ভীষণ সুন্দর, আর আমার বরের তো নার্সারিতে প্রাণ আছে জানেনই, গাছ টাছ ভীষণ ভালোবাসে ও। তো যাই হোক বন্ধুরা, নার্সারি থেকে শুরু করে পুরো একটা ব্লগ ভিডিও থাকবে, আর তার সাথে আমি আজকে আপনাদের কাছে শেয়ার করব যে মানে সম্পর্কের মানে বলতে পারেন যে সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন তাদের জন্য এই ভিডিওটা, মানে সম্পর্কের ওঠা নামা এবং সেগুলো কিসের উপর নির্ভর করে সেটা নিয়েই আজকে ভিডিওটা থাকবে। তো অবশ্যই ভিডিওটা বন্ধুরা দেখতে হবে, আর আশা করি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন, আর প্লিজ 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 ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন বন্ধুরা। অবশ্যই ভিডিওটা দেখবেন পুরোটা, ভালো লাগবে। আর একটা লাইক অবশ্যই করবেন, আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের কাছে শেয়ারও করার অনুরোধ রইল। তো দেখুন অনেকগুলো আমরা গাছ তো কিনেছি, তো পুরোটা দেখতে থাকুন। এবার আমি আপনাদের কাছে শেয়ার করব যে সম্পর্ক নিয়ে যারা অশান্তিতে আছেন বা যারা কথায় কথায় সম্পর্ক ভেঙে দিতে চায় তাদের জন্য এই ভিডিওটা টোটালি। তো বন্ধুরা দেখুন, আমরা নার্সারি থেকে তো গাছ তো অনেকগুলোই কিনেছি, আপনারা দেখতে থাকুন, ভিডিওটা ভালো লাগবে। আর যেটা শুরু করি যে সম্পর্কের মানে প্রথম শর্ত হলো বিশ্বাস। বিশ্বাস যদি না থাকে সেই সম্পর্ক কোনো দিন টিকে থাকবে না। সম্পর্কের মূল মানে এটাই হচ্ছে বিশ্বাস। বিশ্বাস মানে আপনি যদি একে অপরকে অবিশ্বাস করেন কোনো দিন কিন্তু সেই সম্পর্ক টিকে থাকবে না। মানে ছোট ছোট জিনিসে এমন হয় কোনো কোনো ফ্যামিলিতে এত হাজব্যান্ড ওয়াইফ একে অন্যকে অবিশ্বাস করে যে সেই সম্পর্কের কোনো ভালো দিকগুলোই উঠে আসে না, তারা শুধু অবিশ্বাসই করে। তো বিশ্বাস জিনিসটা বন্ধুরা ভীষণ দরকার। আর এই দেখুন এই গাছগুলো আমরা নিয়েছি, যেগুলো সামনে রাখা, এইগুলো নয় কিন্তু, যেগুলো ওই দিকটা, হ্যাঁ এই গাছগুলো আমরা সব নিয়েছি, মানে তিনজন তিনটে ফ্যামিলি মিলেই নিয়েছি। তো যাই হোক, পাম ট্রি, তারপরে কামিনী ফুল, কি রাতরানি, তারপরে জেট প্লান্ট, জিজি প্লান্ট, এইসব। আর দেখুন আমার বিশাল বড় একটা পার্সেল এসছে, পুরো কুর্তির পার্সেল, পুরো জামা কাপড়, মানে প্রচুর কুর্তির এসছে একটা পার্সেল। তো দেখতে থাকুন আপনারা। এবার বন্ধুরা সম্পর্কের দ্বিতীয় একটা যেটা হলো সেটা হলো সম্মান। আপনারা যদি একে অন্যকে সম্মান আমরা না করতে পারি, সেই সম্পর্ক কিন্তু কোনো দিন টিকে থাকবে না। কেননা সম্মান মানে রেসপেক্ট করাটা ভীষণ দরকারি, ভীষণ জরুরি। আমি যদি আমার হাজব্যান্ডকে সম্মান না করি বা আমার হাজব্যান্ড যদি আমাকে সম্মান না করে, মানে যদি ভাবে যে তো বউ, বউকে যা খুশি বলা যায়, সেটা কিন্তু নয়। রেসপেক্টটা ভীষণ দরকারি, মানে একে অন্যকে রেসপেক্ট করতে হবে, তবেই কিন্তু সেই সম্মান মানে সেই সম্পর্ক আগে যেতে পারবে এবং সারা জীবন থাকবে। ভালোবাসাটা কিন্তু সম্মান নয়, রেসপেক্ট নয়। রেসপেক্ট হচ্ছে মানে তুমি তো মানে সব কিছুতে না হলেও যে প্রত্যেকটা জিনিস ও যেটা বলছে সেই কথাটাকে মানে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে রেসপেক্ট। তুমি একে অন্যকে ছোট করাটা রেসপেক্ট নয়। এবার তৃতীয় জিনিস হচ্ছে বন্ধুরা যে স্যাক্রিফাইস করা, মানে কে কাকে স্যাক্রিফাইস করবে। অ্যাকচুয়ালি হাজব্যান্ড ওয়াইফ দুজনেই স্যাক্রিফাইস করতে হবে। একে অন্যকে যদি আমরা স্যাক্রিফাইস না করি তাহলে কিন্তু সেই সম্পর্ক টিকে রাখা খুব মুশকিল, খুব মুশকিল। কেননা স্যাক্রিফাইসটা হচ্ছে ভীষণ জরুরি। মানে স্যাক্রিফাইস মানে এই নয় যে আমি আমার সব কিছু স্যাক্রিফাইস করে দিলাম, ও আমার সব কিছু স্যাক্রিফাইস করে দিল, এটা নয়। স্যাক্রিফাইস এটাই বন্ধুরা যে সবার কোনো কোনো জিনিস যদি ওর পছন্দ না হয় সেটা আমরা নাও করতে পারি, কোনোটা ও আমার পছন্দ না হলে ও নাও করতে পারে। অনেক কিছু ত্যাগ করতে শিখতে হবে, এটাকে অ্যাকচুয়ালি স্যাক্রিফাইস করা বলে। আর একটা বন্ধুরা, সম্পর্কের মধ্যে কখনো তৃতীয় ব্যক্তি আসতে দিলে হবে না। তৃতীয় ব্যক্তি কিন্তু মানুষকে একদম মানুষের সম্পর্ক শেষ করে দেয়, একদম শেষ করে দেয়। যে কোনো তৃতীয় ব্যক্তি, আপনাদের যদি কোনো সমস্যা হয়, মানে নিজেদের হাজব্যান্ড ওয়াইফের কোনো সমস্যা হয়, সেটা নিজেদেরকেই সমস্যার সমাধান করতে হবে। তৃতীয় ব্যক্তি আসা মানে সেই সম্পর্কে একদম শেষ, মানে সে আরও উল্টে সম্পর্কটাকে শেষ করে দেয়। আর এদিকে দেখুন খুব চটপট আমি একটু চিকেন পোলাও বানাচ্ছি, বা বাজার থেকে এসে পার্সেলটা নেওয়ার পরে টরে এই দেখুন একটু জাস্ট গাজর, আলু আর অল্প কিছু চিকেন ছিল, তাই সেটা দিয়ে টমেটো ফমেটো দিয়ে আদা রসুন বেটে একদম ঝটপট চিকেন পোলাও বানাচ্ছি ঘরেই।
তো যাই হোক বন্ধুরা, এবার আলোচনায় আসি। এইগুলো হচ্ছে সম্পর্কের মূল কথা, যে সম্পর্কে বিশ্বাস থাকতে হবে, সম্পর্কে সম্মান থাকতে হবে, সম্পর্কের মধ্যে স্যাক্রিফাইস থাকতে হবে এবং সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তি আসতে দিলে হবে না। এবার বন্ধুরা, এই চারটে জিনিস যখন থাকবে তখনই কিন্তু একটা বিবাহিত জীবন সুখের হয়। কিন্তু বিবাহিত জীবন শুধু সুখের এর জন্যই হয় না, মানে এইগুলো তো মানতেই হবে। এইগুলো যদি আপনি মানতে পারেন এই চারটে নিয়ম, তবেই কিন্তু আপনি তবেই আপনি সংসারী হতে পারবেন। আর তা না হলে কিন্তু আপনার কাছে সংসার কখনোই হবে না, আপনি কোনোদিনই সুখী হতে পারবেন না। তো আমি একটাই কথা বলবো বন্ধুরা, প্রত্যেকটা সম্পর্কের মধ্যে কি সমস্যা, বিবাহিত জীবনে অনেক কিছুই থাকতে পারে, প্রবলেম থাকতে পারে। আগে নিজেদের দোষটা, কার কি দোষ, ওর এই দোষ আমার এই দোষ, এইটা ভেবে আলাদা হয়ে না গিয়ে আগে সেই দোষটা খোঁজার চেষ্টা করুন। দেখবেন নিজেদের সমস্যার সমাধান নিজেরাই করে নিতে পারবো। আর তাছাড়া বন্ধুরা সবসময় দেখবেন মানে অনেক কিছু, মানে যদি আমরা কোনো কোনো জিনিসে যদি চুপ থাকি, হয়তো একজন যদি চুপ থাকে এই কোনো রিলেশনে, হয়তো আমি মানছি ওর দোষ আছে, অপোজিট লোকটার দোষ আছে, বা আমার দোষ নেই, আমার হাজব্যান্ডের দোষ আছে, বা আমার হাজব্যান্ডের দোষ আছে, আমার দোষ নেই, কিন্তু একজন যদি চুপ থাকে সেই সম্পর্কে কিন্তু আর কোনো অশান্তি থাকে না, তখন শুধু কিন্তু শান্তি সুখই খুঁজে পাবেন। আর সবথেকে বড় কথা বন্ধুরা, ডিভোর্সটা তো সব কিছুর সমাধান হতে পারে না। তো ডিভোর্স আজকাল এত বেশি ডিভোর্স বেড়ে গেছে, এত বেশি ডিভোর্স বেড়ে গেছে, সবাই ভাবছে মুক্তি চাই, কিন্তু মুক্তি চাওয়া বললেই তা মুক্তি নয়। একটু একটু বাইরের সমাজে একটু কান পেতে দেখুন তো যে ডিভোর্সি ছেলে বা ডিভোর্সি মেয়েদের নিয়ে লোকে কি বলে। কিন্তু আমার কথা এটাও নয় যে কোনো কিছু জবরদস্তি একটা অসুস্থ সম্পর্কও আমরা টিকিয়ে রাখবো না। যদি সম্পর্ক একেবারেই না টেকার হয়, দুজনে আন্ডারস্ট্যান্ডিং নয়, স্যাক্রিফাইসিং নয়, আর সম্মান করে না, বিশ্বাস করে না, তবে সেই সম্পর্ক অবশ্যই ভেঙে দেওয়া উচিত, ডিভোর্স করা উচিত, মানে মেনে নেওয়া উচিত নয়। কিন্তু যদি সম্পর্কে ছোট ছোট সমস্যা খুঁজে পান, যেটা খুব ছোট, মানে একটু হয়তো আমি স্যাক্রিফাইস করলেই হবে, একটু হয়তো আমার রাগ অহংকার জেদগুলো যদি একটু ত্যাগ করি, তাহলে হয়তো এই সংসারটা টিকে যাবে এবং খুব ভালোভাবে আমরা চলতে পারবো। তাহলে কিন্তু সংসারটা অবশ্যই টিকিয়ে রাখুন এবং পৃথিবীতে দেখবেন তখন আপনার মতো আমার মতো সুখী মানুষ আর কেউ নেই। তো যাই হোক, দেখুন আমার চিকেন পোলাও একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, এই চারটে যদি নিয়ম আপনি মানতে পারেন তবেই কিন্তু আপনি সুখী শান্তিতে থাকতে পারবেন, আর যদি না মানতে পারেন আপনি কখনোই শান্তিতে থাকবেন না। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।